এই হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ফাইনালি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে আমি কথা বলবো এক্স গার্লফ্রেন্ড নিয়ে। ইয়েস, এক্স গার্লফ্রেন্ড নিয়ে, এক্স গার্লফ্রেন্ড বেগারা বেগারা বেগারা। আপনি এক্স গার্লফ্রেন্ড সম্বন্ধে অনেক ভিডিও আমার চ্যানেলে দেখেছেন, বাট আজকের কনসেপ্টটা সম্পূর্ণ আলাদা। এক্স গার্লফ্রেন্ড যদি ফিরে আসতে চায় তাহলে কী করা যাবে, বা এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কী করা যাবে, এবং আপনার ব্রেকআপ হওয়ার পরে আপনি অন্য কোথাও প্রেম করছেন তবুও আপনার এক্স গার্লফ্রেন্ডের উপরে মন রয়েছে, তো সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটি আমি করবো। আশা করবো ভিডিওটি সবারই অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। বন্ধুরা আজকে নয়েজ নেই, বলেছিলাম আজকেও হতে পারে, বাট আজকে কোনো নয়েজ নেই, this is a good thing. আর আজকে পুরো নয়েজ ছাড়াই আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, সেই কারণে কিন্তু একটা লাইক অবশ্যই করা দরকার। এই ভিডিওতে যদি আপনি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকেন তাহলে একশো লাইক পূরণ করে দেবেন। ইয়েস, বেশি চাইনি, মাত্র একশোখানা লাইক আমি চাই সবার ক্ষেত্রে। যারা ভিডিও দেখছে প্রত্যেকে লাইক করবা। আর ডিসক্রিপশনের নিচে আমি একটি হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দিয়েছি, আপনি আসতে পারেন। তবে আগেই বলেছি কোনো লিঙ্ক শেয়ার করা যাবে না, লিঙ্ক শেয়ার করলে সঙ্গে সঙ্গে ব্রেকআপ হয়ে যাবে। আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে গল্প করতে পারেন, আপনি প্রশ্ন করতে পারেন, আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও শুরু করে দিই। এক্স গার্লফ্রেন্ড যখন আপনার সঙ্গে ব্রেকআপ হয়েছিল তখন কি আপনার কাছে এটা বলেছিল যে তোমার এই কারণে আমি ফিরে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, অন্য কোথাও চলে যাচ্ছে? আপনার এক্স আপনাকে ছেড়ে চলে গেছিলো, বাট আপনি অনেকবার তাকে চেয়েছিলেন যে আমার কি ভুল ছিল, আমাকে একটা সুযোগ দাও, আমাকে একটা সুযোগ দাও না, তাহলে আমি তোমাকে সব কিছু ঠিক করে দেবো, আমি আবারও আগের মতো ভালোবাসবো, আমার ভুলটা কি? বাট আপনার এক্স গার্লফ্রেন্ড আপনাকে কোনো কিছু বলেনি। ইয়েস বন্ধুরা, আপনার গার্লফ্রেন্ড আপনাকে কোনো কিছু বলেনি যে আপনার ভুল কি, আপনার সব কিছু ঠিক আছে, কোনো দোষ নেই। তবুও আপনার এক্স কিন্তু আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। কারণ কি? সে তার স্বার্থের জন্য চলে যাচ্ছে। আপনার চার বছর, দু বছর, ছ মাস, এক মাস প্রেম এত ভালো চলছিল, কিন্তু সে তার স্বার্থের জন্য চলে যাচ্ছে। কি বলছে যে আমি তোমাকে সাথে থাকতে পারবো না। হোয়াই? হয় সে অন্য কোনো আজকে ছেলের সাথে প্রেম করছে, আর নয় সে অন্য বাবার দেখা ছেলের সাথে বিয়ে করে নিচ্ছে। বাট আপনার এত প্রমিস, এত রিকোয়েস্ট, কী হলো? কিছুই হলো না। আমার হোয়াটসঅ্যাপে আজকে একটা ছেলে দেখছিলাম, সে অনেক স্ট্যাটাস দিচ্ছে যে প্রমিস তো সব মিথ্যে, ভালোবাসা সব মিথ্যে, সব ঢং, ভালোবাসা বলে কিছুই নেই। ইয়েস বন্ধুরা, অফকোর্স ভালোবাসা বলতে অনেক কিছু আছে পৃথিবীতে, বাট একটা জিনিস নেই, সেটা হচ্ছে আমাদের স্বার্থলোভী দুনিয়াটা আমরা এখনো স্বার্থ ছাড়তে পারিনি। স্বার্থ যেদিন ছাড়তে পারবেন সেদিন আপনি প্রকৃত ভালোবাসতে পারবেন। আপনার এক্স গার্লফ্রেন্ডকে আপনি ফিরিয়ে আনার জন্য আপনি অনেক চেষ্টা করছেন, বাট আমি বলবো এক্স গার্লফ্রেন্ড যদি ফিরিয়ে আনতে হয় সবথেকে বোকামি করবেন। ওকে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি ভিডিওটা অনেক বড় হবে, আরও পরে কথা বলছি আমি, আগে আপনি দ্বিতীয় পয়েন্টে যাই। আপনার এক্স গার্লফ্রেন্ড আপনার কাছে চাইছে যে রাজু, যদু, মধু, শ্যাম, আপনার যেটাই নাম হোক না কেন, আমি তোমার কাছে কাম ব্যাক করতে চাই, প্লিজ আমাকে আবার অ্যাকসেপ্ট করো, আমি তোমাকে আবার আগের মতন ভালোবাসতে চাই, ঠিক আছে? এবং সেই সাথে সাথে আপনি কিন্তু অন্য মেয়েকে অলরেডি ভালোবেসে ফেলেছেন, মানে আপনার এক্স গার্লফ্রেন্ড যখন আপনাকে দু মাস চার মাস ছ মাস ছেড়ে চলে গেছে, তখন অন্য কাউকে আপনি আবার ভালোবাসতে শুরু করেছেন। বাট এখানে কী হবে বন্ধুরা, আপনার যখন এক্স গার্লফ্রেন্ড আবার ফিরে আসতে যাচ্ছে, আপনি অন্য একটা মেয়েকে ভালোবাসছেন, বাট এখানে একটা রিলেশন দেখতে হবে, আপনি তো সবসময় সেই এক্স গার্লফ্রেন্ড ফিরে আনার চেষ্টা করেন, বাট আপনার সঙ্গে আরও একটা মেয়ে পেয়ে গেছে যে প্রেম করছে। এখন এখানে রিজন দেখতে হবে যে আপনার আপনার কি করা উচিত, ঠিক আছে? আপনার কী করা উচিত, আপনি এক্স গার্লফ্রেন্ডকে আবার অ্যাকসেপ্ট করবেন নাকি যেটা আছে সেটাকে সেটা নিয়ে চালাবেন, কন্টিনিউ চালাবেন? ব্যাপার হচ্ছে এখানে দুইটা। প্রথম ব্যাপার হচ্ছে এটা, আপনি আপনার এক্স গার্লফ্রেন্ড আপনাকে কী কারণে ছেড়ে গেছিলো, আপনার ভুলের কারণে না তার ভুলের কারণে, কী জন্য ছেড়ে গেছিলো? এখন যে আছে সে কেমন তোমাকে ভালোবাসছে, আগের থেকে সে বেশি ভালোবাসছে, সে বেশি খেয়াল রাখছে, নাকি আগেরটা বেশি খেয়াল রাখতো? এখন এই মেয়েটা যে তোমাকে ভালোবাসে, নতুন যে মেয়েটা তুমি ভালোবাসছো, সেই মেয়েটা তো তোমার সব ব্যাকগ্রাউন্ড জানে, তবু তোমাকে ভালোবাসে। আর আগের গার্লফ্রেন্ড আপনি কোনো একটা মেয়ের সাথে কথা বলেছেন বা কোনো একটা প্রবলেম ছিল, সেই কারণে আপনাকে ছেড়ে চলে গেছে। বাট এক্স এক্স গার্লফ্রেন্ড আপনাকে বলছে যে আমি আর ভুল করবো না, আমাকে মাফ করে দাও, আমাকে একটা সুযোগ দাও। তাহলে আপনার এক্স গার্লফ্রেন্ড হয়তো আগে কাউকে ভালো লেগেছিলো বা আপনার কোনো একটা প্রবলেমের জন্য সে আপনার সঙ্গে ব্রেকআপ করে চলে গেছিলো, সে যদি আপনি আবারও কাম ব্যাক করে আপনি যদি জায়গাটা করে দেন, অ্যাকসেপ্ট করে নেন, সে যে আবারও অন্য কোনো ছেলের জন্য আবারও আপনাকে ছেড়ে চলে যাবে না, বা সে আবার একটা কোনো কারণ দেখে ছেড়ে চলে যাবে না, কোনো গ্যারান্টি নেই। That's it. Ex গার্লফ্রেন্ডকে ঢাকা দিয়ে দিন, একদম কোটোর মধ্যে মুড়িয়ে সাগরে ফেলে দিন, কোনোভাবে অ্যাকসেপ্ট করার দরকার নেই। দ্বিতীয়ত, যে মেয়েটাকে ভালোবাসেন সেই মেয়েটাকে ভালোবাসেন। এখন আমি কথা বলছিলাম যে এক্স গার্লফ্রেন্ডকে কি ফিরিয়ে, আমি যখন চেষ্টা করবো যে আমার এক্স গার্লফ্রেন্ড ফিরিয়ে আনার, তো সেটাকে আমার ঠিক হবে, আমি অন্য কোথাও প্রেম করছি না, কিন্তু এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। তো এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনার চেষ্টা করা সম্পূর্ণ বৃথা, কারণ যে আপনার ছেড়ে চলে গেছে সে যদি আবার কোনোভাবে কাম ব্যাক করে, সে আপনাকে আগের মতো ভালোবাসবে না। সে যদি অন্য কোথাও রিলেশন করে ফেলে দুই চার মাস ছ মাসের ভিতরে, তাহলে সে আপনাকে কোনোদিনও আগের মতন ভালোবাসবে না আর আগের মতো বিশ্বাস করবে না। ভাই এটা বউ নয়, এটা গার্লফ্রেন্ড, ঠিক আছে? তো because এটা আপনাকে মানতে হবে, এটা জেনে শুনে মেনে তারপরেই আপনাকে পা বাড়াতে হবে। আপনি যদি আপনার এক্স গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন, যখন এক্স গার্লফ্রেন্ড আপনার সাথে ব্রেকআপ করেছিলেন, আপনি তার সামনে কথা কী করেছিলেন, তোমার পায়ে ধরে হাতে ধরে আমি মরে যাবো, সুসাইড করবো, আমি বাঁচতে পারবো না, তোমার ছাড়া থাকতে পারবো না। তোমার গার্লফ্রেন্ড আপনার দিকে ফিরেও তাকায়নি, বরঞ্চ আপনার মুখে লাথি মেরে থুতু দিয়ে চলে গেছে, অন্য কোথাও চলে গেছে। এবং বিয়ের পরে সে আপনার কাছে কথা বলছে, যোগাযোগ করছে। হ্যাঁ, বিয়ের পরে সে যদি তোমার সাথে যোগাযোগ করে, জাস্ট দুটো চারটে কথা বলতে পারে, কেমন আছে, ভালো আছে, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, এভরিথিং is good, ব্যাস এটুকুনি। এরপরে ধামাচাপা দিন। বাট এক্স গার্লফ্রেন্ডের সাথে যদি তুমি আবারও সেই প্রেমটা জাগ্রত করো, তাহলে তাহলে একটা তার সংসার ভাঙছে, তাহলে জাগ্রত করা দরকার নেই। প্রেম করলে আগে এক্স গার্লফ্রেন্ড কেন, যদি আবার আপনার প্রেম করতে ইচ্ছা হয় অন্য কোথাও প্রেম করো। আপনি যদি বিবাহিত হন তাহলে সেই আপনার এক্স বয়ফ্রেন্ডের সাথে নয়, অন্য কোনো ছেলের সাথে প্রেম করো, তাহলে কি হবে, অন্য কোনো ছেলে আপনাকে আরও বেশি ভালোবাসবে, আগে যেটা ছিল সে না, অন্য কোনো ছেলে আপনাকে বেশি ভালোবাসবে। তো সেই কারণে কিন্তু সবসময়ের জন্য নতুনের কদরটা একটু বেশি হয় এবং নতুন ভালোবাসুন, ঠিক আছে। আর আপনার এক্স গার্লফ্রেন্ডকে কোনো সময় অ্যাকসেপ্ট করবেন না, এবং যদি সে এই চেষ্টা করে যে আমি চলো না আজরুদ্দিন ক্ষমা করে দাও না, আমি তোমাকে আবার লাভ ব্যাক করতে চাই, আমি না ভালো নেই, তোমাকে ছাড়া আমি সত্যিই ভালো নেই, আমি কী করে ভালো থাকবো, তোমাকে অনেক কষ্ট দিয়েছি। <laughs> সব নাটক জানেন, সব নাটক। এইগুলো আপনি কোনো সময় অ্যাকসেপ্ট করবেন না। ভালোবাসা একটা আলাদা জিনিস, ভালোবাসা একটা মধুর জিনিস, ভালোবাসা একটা সম্পর্ক সবচাইতে গভীর করে আপনার ভালোবাসা থেকে। আপনার সেই ভালোবাসার মানুষটাকে আপনাকে কোনো সময় পাত্তা দেয়নি। আপনি এখন স্ট্যাটাস দিচ্ছেন আমি বাঁচবো না, আমি মরে যাবো। আপনি এখন স্ট্যাটাস দিচ্ছেন আমি কি করে থাকবো, এত প্রমিস করেছিল, এত কিছু বলেছিল, কি হলো, কোথায় গেল? একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, সেদিন তুই বুঝতে পারবি আমি তোকে কত ভালোবাসি। খালা বুঝবি বেলা হলে কত যে জ্বালা, কে ছিল তোকে কত ভালোবাসতো, আমার মতন তুই কাউকে পাবি নে, কাউকে পাবি না আমার মতন ভালোবাসতে। আপনার থেকে বেটার ফুল পেয়ে যাবে, আপনার থেকে বেটার ফুল পেয়ে যাবে, আপনার থেকে বেশি ভালোবাসবে, ঠিক আছে? একদিন আপনার গার্লফ্রেন্ড আপনার কাছে ফোন করে বলবে এই কথাটা, কি রে বোকাচোদা কি বলেছিলি মনে আছে যে তোর থেকে নাকি বেটার ফুল কাউকে পাবো না? হ্যাঁ ভাগ সালে কুত্তে কে আলাদ, তোর থেকে বেশি ভালোবাসা আমার আমার স্বামী, জানিস তুই? বাসতেই পারে, তার বউকে সে ভালোবাসতেই পারে, সেটা তার ব্যাপার। বাট এই যে আমরা ইমোশনাল হয়ে যাই, এই যে আমরা খারাপ কাজগুলো করে ফেলি, অনেক ছেলে সুসাইড করে ব্রেকআপ হলে। ভাই দশ বছর পাঁচ বছর প্রেমের জন্য একটা মেয়ের সাথে প্রেমের জন্য সুসাইড করছো, বাট আপনার বাবা মা যে কুড়ি বছর মানুষ করেছে তোমাকে, প্রতিদিন তোমার এখনও সেই ফোন করছো গার্লফ্রেন্ডের কাছে, বাবার টাকা দিয়েই ফোন করছো, সে কথা মনে পড়ছে না? মা যে বুকে দুধ খাইয়ে মানুষ করেছিল তার কথা মনে পড়ছে না? সুসাইড করতে যাবা, ভুলেও এই কাজটা করবে না। হ্যাঁ অনেক সময় মাথায় আসতে পারে, ভূত চাপতে পারে, কিন্তু সেই ভূতটা কিন্তু চাপতে দিলে হবে না। এর থেকে বেরোতে গেলে আপনাকে কী করতে হবে, ব্রেকআপ যদি হয়ে যায় কী করতে হবে সেটা কোনো এক সময় অন্য ভিডিওতে বলবো। আজকে আমি সম্পূর্ণ এক্স গার্লফ্রেন্ড ফিরে আসার জন্য, ফিরে আনা যাবে কিনা বা ফিরে যদি আসতে যায় তাহলে কী করবেন সেই বিষয়ে পুরোটা কমপ্লিট করলাম। যদি আপনাদের এখানে কোনো ডাউট থেকে থাকে সেটা আমি আপনি কমেন্ট বক্সে জানান। আর আগে বলেছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, ডিসক্রিপশানে নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি কোনো কমেন্ট থাকে সেই কমেন্টটা করুন, আমি আপনাকে এই ধরনের আরও ভালো ভালো ইনফরমেশান দেবো, আমি আপনাকে ভালোবাসার কথা জানাবো। আর আমাদের পেড Service চালু করবো আমরা আপনাকে ফোন লাইনে হেল্প করার জন্য, পেড Service, যেটা থেকে আপনি আমাদের সঙ্গে দশ মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা কথা বলে পেড Service নিয়ে আপনি কথা বলতে পারবেন। আশা করি সবাই বুঝে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার যে নাম্বারটা দেখা যাচ্ছে সেটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটাই পেড নাম্বার। তবে কেউ প্লিজ কল করবেন না, আর কল করলে আপনার সঙ্গে কথা বলা হবে না। যদি আপনি কোনোভাবে লাভ রিলেটিভ কথা বলেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার ফোনটা কেটে দেওয়া হবে। আপনি প্রথমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনাকে ওয়েট করতে হবে, তারপরেই আপনার সঙ্গে কথা বলা যাবে। বাট দেখো আপনার মতন অনেকেই এরকম থাকবে, তবে আপনি কল করবেন না। তো because আশা করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা অ্যান্ড বাই বাই। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, গ্রুপে আসুন, মজা করুন, কথা বলুন, গার্লফ্রেন্ডের দুঃখ দূর করুন। ভালো থাকবেন। আর আজকের মতো আমি আপনাদের সবার থেকে চলে গেলাম, বাই বাই, টাটা।